আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক, একটা খাট, চমৎকার একটা ডিজাইনের খাট রং করা হচ্ছে মেহগনি খাটের। এটা হচ্ছে পার বোর্ড আর এটা হচ্ছে মাথার বোর্ড। মূলত খাটের হচ্ছে এটা হচ্ছে কলস খাট, এটা হচ্ছে কলস খাট। আরিফ ভাই রং করতেছে। ভাই, এই খাটটা যদি কেউ নেয় কত টাকা পড়বে?
এই খাটটা নিলে রিক্সা রাখা যাবে একদম বাইশ হাজার টাকা পড়বে।
ফিক্সড বাইশ হাজার। আচ্ছা, যাই হোক ভিউয়ার্স, আপনার যদি কেউ এই খাট নিতে নিতে চান, এই ডিজাইনের খাট, চলে আসতে পারেন মোমেন হাট হসপিটালের পাশে মাল মদিনা ফার্নিচারে। এখানে মানসম্মত খুব ভালো মানের কাঠ দিয়ে তৈরি হয়। তবে আপনি যদি এর চাইতে ভালো মানের কিছু কাঠ দিয়ে অর্ডার করতে চান তাও তাও পারবেন আমাদের কাছ থেকে। এখানে আপনার মনে করা হচ্ছে আপনার বিশ হাজার টাকা থেকে শুরু করে লাখ টাকার খাট পাবেন এখানে। আপনার চাহিদা পূরণ করতে আমরা সর্বদাই চেষ্টা করব ইনশাল্লাহ। তো যদি কোনো ভাই যদি খাটটা নিতে চান তাহলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।